আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো বাংলাদেশে বর্তমানে পাটের বাজার দর কেমন চলছে। প্রিয় দর্শক, হাটগুলো এবং বিভিন্ন স্টক ব্যবসায়ী এবং যারা পাইকারি ক্রেতা বিক্রেতা তাদের কাছ থেকে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানে আমরা দেখেছি যে আজকে পাটের বাজার দর, অর্থাৎ পাটের বাজার দর আমরা দেখেছি যে বৃদ্ধি পেয়েছে এবং বৃদ্ধি পাওয়ার পর আজকে আমরা যেটা দেখেছি যে একই জায়গায় স্থির, অর্থাৎ হাই কোয়ালিটির যে পাটগুলো আছে, অর্থাৎ যেসব জেলাতে পাটের কোয়ালিটি ভালো, বাজার দর একটু বেশি থাকে, সেই জেলাগুলোতে কিন্তু বর্তমানে হাই কোয়ালিটির পাটের বাজার দর ৩,০০০ টাকা থেকে ৩২০০ টাকা প্রতি মণ বিক্রি হচ্ছে। তবে সীমিত সংখ্যক পাট ফরিদপুর অঞ্চলে ৩২০০ টাকা থেকে ৩৩০০ টাকার মধ্যে বিক্রি হওয়ার খবর my first kobutor vlog চ্যানেলটি সংগ্রহ করেছে। তবে নিট যেটা বলা যায় যে আজকে হাই কোয়ালিটির পাটের বাজার দর কত, সেটি কিন্তু ৩,০০০ টাকা থেকে ৩২০০ টাকা প্রতি মণ। আর প্রিয় দর্শক, অনেকেই আপনারা সবাই আশায় আছেন যে পাটের বাজার দর আরো বৃদ্ধি পাবে। এদিকে বস্ত্র পাটমন্ত্রী উনি কিন্তু বিভিন্ন দেশের সঙ্গে যোগাযোগ করছেন এবং গতদিনও কিন্তু উনি বলেছেন যে পাটের বাজার খুঁজতে উনি দেশে দেশে ঘুরছেন। সোনালী আঁশের সোনালী দিন উনি কিন্তু ফিরিয়ে নিয়ে আসার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। প্রিয় দর্শক, এছাড়া যেসব জেলাগুলোতে পাটের বাজার দর কিছুটা কম থাকে সেসব জেলাতেও আজকে পাটের বাজার দর মোটামুটি ভালো, অর্থাৎ সেখানে আমরা যে তথ্য সংগ্রহ করেছি আর সেখানে কিন্তু হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে ২৬০০ টাকা থেকে ২৮০০ টাকার মধ্যে। বেশিরভাগ জেলাগুলোতেই কিন্তু ২৮০০ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। বিশেষ করে দক্ষিণ অঞ্চলের যে জেলাগুলোতে পাটের বাজার দর একটু কম থাকে সেখানেও কিন্তু ২৬ থেকে ২৮০০ টাকার মধ্যে হাই কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে। এবং উত্তর অঞ্চলের যে জেলাগুলো আছে সেখানেও কিন্তু আমরা my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করছে সেখানে ২৬ থেকে ২৮০০, কোথাও কোথাও কিন্তু ৩,০০০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের বাজার দরের আপডেট। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের। পাটের বাজার দরের যে কোনো পরিবর্তন আসলে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাই।